চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় তিন স্কুল শিক্ষার্থীর নিখোঁজের ঘটনা ঘটেছে। একই দিনে নিখোঁজ হন দুই স্কুল ছাত্রী। তারা দুইজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। এছাড়াও এর আগে নিখোঁজ হন নবম শ্রেণীর আরও এক স্কুল ছাত্রী। মোহাম্মদ উসমান শিকদার নামের হাটহাজারীর এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পতেঙ্গা থানা পুলিশ। গতকাল হাটহাজারী উপজেলার ফতেহাবাদ স্কুল মাঠ থেকে সকালে অজ্ঞাতনামা হিসেবে উদ্ধার করা লাশটির পরিচয় পাওয়া গেছে আজ। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুনিয়র শিক্ষার্থীদের র্যাগিং করার দায়ে 11 শিক্ষার্থীকে 6 মাসের জন্য সব ধরনের একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে। লোহাগাড়া সাতকানিয়ার সাবেক সংসদ সদস্য এম এ মোতালেব ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি খোরশেদ আলম চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহ উদ্দিন হিরু সহ 248 জনকে আসামি করে থানায় মামলা দায়ের করা হয়েছে।